নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আরও একটা নতুন রেসিপি বানাবো চাল ও সুজি দিয়ে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে আমি চালটা চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এইটা এমনি ভাত যে খাই যেই চালে সেই চাল ভিজিয়ে দিয়েছিলাম। সুজি নিয়েছি এখানে, এই যে এই বাটির এক বাটি, এটা একশো গ্রাম সুজি হবে। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে। এখানে একটা মিক্সি জার নিয়েছি, ভেজানো চালগুলো দিয়ে দেবো। চালের সঙ্গে সুজিটাও দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো। এবার দেবো জল। জলটা আন্দাজ মতো দিতে হবে, চাল যেহেতু জলটা বেশি লাগবে। এবার সব কিছু ভালো করে পেস্ট করে নেব। দেখুন পেস্ট করা হয়ে গেছে, একদম মিহি করে পেস্ট করেছি। আর এইরকম এই যে এই ঘনত্বেরই করতে হবে। এখানে গর্ত বাটি নিয়েছি, বাটির মধ্যে ব্যাটারটা ঢেলে নেব। এবার আমি চাল আর সুজির ব্যাটারের মধ্যে ময়দা দেবো দু চামচ। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটার মধ্যে সাদা তেল দেবো এক চামচ। তেলটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। সামান্য বেকিং সোডা। এই খাবারটি রাত্রে ডিনারেও খেতে পারেন, আবার সকালে ব্রেকফাস্টেও খেতে পারেন, আবার স্কুলে টিফিনেও দিতে পারেন। খেতে খুব ভালো লাগে। ছোট থেকে বড় যাকেই দেবেন সবারই খুব পছন্দ হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই যে আমি এই ঘনত্বের করে নিয়েছি। ব্যাটারটা এবার ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়েছি। এখানে আমি সামান্য তেলে এক টুকরো বাটার নিয়েছি, দিয়ে দেবো।
কিছু কাঁচা সবজি নিয়েছি, এবার ভেজে নেব। গাজর কুচি, ক্যাপসিকাম কুচি সামান্য, সামান্য লবণ, ভালো করে ভেজে নেব। টমেটো কুচি অর্ধেকটা নিয়েছিলাম, এবার দেবো কাঁচা লঙ্কা কুচি। সবজিগুলো যখন হালকা হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এই ম্যাগি মশলাটা দিয়ে দিতে হবে। সবজিগুলো খুব বেশি ভাজতে হবে না, সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। সবজিগুলো হয়ে গেছে, এবার ঢেলে নেব। কড়াটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। ব্যাটারটা আর একবার ভালো করে ফেটিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে এবার অল্প তেল দেবো। তেলটা একটু চাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একবারে লোতে করে রেখেছি। এবার অল্প ব্যাটার নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো। হাতার সাহায্যে একটু চাড়িয়ে দেবো। এবার যে সবজিগুলো ভেজে রেখেছিলাম ওপর থেকে দিয়ে দেবো অল্প অল্প। সবজির ওপরে এবার অল্প ধনে পাতা ছড়িয়ে দেবো। সবজিগুলো দেওয়ার পরে এবার এটাকে ফোল্ড করে নিতে হবে এভাবে। দেখুন নিচের তলাটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। আবারও একইভাবে কড়ার মধ্যে ব্যাটার দিয়ে দেবো। এটাও ভাজা হয়ে গেছে, আবারও একইভাবে ফোল্ড করে নেব।
একইভাবে সবগুলো আমি ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে। দেখুন সব কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে। একবার হলেও বানাবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সস দিয়ে পরিবেশন করবেন। সস দিয়ে খেলে স্বাদটা আরও ভালো লাগে, খেতেও আরও সুন্দর লাগে। দেখুন ভেতরটা কেমন হয়েছে, কতটা নরম। এই যে সবজিগুলো। ধন্যবাদ।